আমি একটা এখন রিডিং নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে যে আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। চলো এই মুহূর্তে দেখে নিই যে কি দেখাচ্ছে, কার্ড কি বলছে, আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। Thank you so much বড়মা, thank you Maheshwar, ওম নমঃ শিবায়, thank you, Joy Jagannath, thank you universe, thank you, thank you. Please বড়মা দেখাও যে আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জীবনে কি আসতে চলেছে। আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জীবনে কি আসতে চলেছে। আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জীবনে কি আসতে চলেছে। আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, মানে জীবনে জন্য নয়, আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে। চলো কার্ড শাফল করে বিছিয়ে নিয়েছি। চলো ফার্স্ট কার্ড পিক করব, কি আসতে চলেছে আগামী 24 ঘন্টায়। আচ্ছা, চলো দেখে নিই। আচ্ছা, ওকে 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 ওকে, কি আসতে চলেছে, কি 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 আসতে চলেছে। আচ্ছা, কি কি আসতে চলেছে, কি কি আসতে চলেছে আগামী 24 ঘন্টায়। আর এই কার্ডটা নিয়ে নিলাম, চলো। আচ্ছা দেখো, অনেক কটা কার্ড আমি নিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে একটু ক্ল্যারিফিকেশন নিয়ে নিচ্ছি। এটার একটা ক্ল্যারিফিকেশন নেব, এটার একটা ক্ল্যারিফিকেশন। আচ্ছা, এটা তিনটে এসছে। আচ্ছা, তিনটেই নিতে হবে, তিনটেই নিতে হবে, কিচ্ছু করার নেই। আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, ভেরি নাইস, ওকে, ওকে। চলো, আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে এই সমস্ত বার্তা, মানে এই সমস্ত বিষয়বস্তুগুলো আসতে চলেছে। ফার্স্ট হচ্ছে সেভেন অফ প্যান্টিকালস। সেভেন অফ প্যান্টিকালসকে দেখো, সেভেন অফ প্যান্টিকালস হতে পারে তোমরা পূর্বে তোমাদের ভালোবাসার সম্পর্কে সময়, এনার্জি, ভালোবাসা তো অবশ্যই ইমোশনস, টাইম, এনার্জি, অর্থকড়ি, মানে এই যা যা ইনভেস্ট, ধরো তোমরা লজিকে তোমরা প্রথম দিকে ভালোবাসাটার ক্ষেত্রে একটা লজিক মাইন্ড দিয়েই হয়তো তোমরা কেউ কেউ চিন্তা করেছিলে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে একটা লজিক্যাল মাইন্ড, এটা কোথাও একটা ট্রু লাভ তোমাদের মানে ভালোবাসাটার মধ্যে একটা সত্যিকারের ভালো যে রিয়েল লাভ বা ট্রু লাভ সেটা ছিল না, কোথাও একটা লজিক্যাল মাইন্ড দিয়ে যে আমি একটা লিমিট বিলিফ সিস্টেমে থেকে আমি এই এতটাই টাইম ইনভেস্ট করব, এতটাই সময়, এনার্জি, ভালোবাসা, ইমোশনস বা যদি অর্থ করি, অনেক সময় তো দেওয়া নেওয়া একটা ব্যাপার থাকে সম্পর্কের মধ্যে, হয়তো ইনভেস্ট করলাম এবং আমি ওয়েটিং জোনে ওয়েট করলাম যে ভবিষ্যতে আমাকে কি ফল দেবে, ভবিষ্যতে আমাকে কি ফল দেবে। তো তোমাদের সেই সময়টা চলে এসছে। হতে পারে তোমাদের সম্পর্কটা কোথাও ওই লজিক্যাল মাইন্ড, ওই একটা লিমিট বিলিফ সিস্টেম, একটা হিসাব নিকাশ করে স্টার্ট হয়েছিল তোমাদের সম্পর্কটা, ঠিক আছে, কিন্তু ওটা রিয়েল লাভ বা ট্রু লাভ ছিল না, শুধু এটা ইনভেস্ট করেছিলে। এবার তোমরা সেটা ফল পেতে চলেছ। তোমাদের সম্পর্কে একটা নিউ ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে, এস অফ ওয়ান্ডস। সম্পর্কে ক্ল্যারিটি, স্বচ্ছতা এবং অবশ্যই এবার যেন মনে হচ্ছে সত্যিকারের যেটা একটা ভালোবাসা তৈরি হওয়ার মুখে, সেই আর লজিক্যাল মানে যুক্তিসঙ্গত বা হিসাব নিকাশ করে বা ওই সব ভালোবাসাটা সবসময় হিসাব নিকাশ করে যুক্তি দিয়ে ভালোবাসা যায় না, সেইটা কোথাও শেষ হয়ে গিয়ে এবার ঈশ্বরের আশীর্বাদে তোমাদের জীবনে একটা নিউ ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে সম্পর্কটা মধ্যে, new brand beginning, Ace of Wands by passionately. এবং the devil, তোমরা একে অপরের প্রতি খুব অবসেশন, অ্যাট্রাকশন ফিল করছো এবং ডেফিনেটলি তোমাদের সম্পর্ক লং ডিস্টেন্স হতে পারে, দূরের সম্পর্ক, দূর থেকে মিস করছো, দূর থেকেই ভাবছো যে তোমাদের জীবনে হয়তো যদি দুটো অপশান থাকে তাহলে তোমরা তোমাদের মানুষটাকেই চিনে নেবে। আগামী 24 ঘন্টার মধ্যে একটা নিউ ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে, একটা অ্যাট্রাকশন ফিল করছো, একটা মিসিং এনার্জি থাকবে, দূর থেকে একটা মিসিং এনার্জি, এবং অবশ্যই মানে যদি দুটো কোনো অপশান থাকে তাহলে মানে একে অপরকে একটা মিস করার এনার্জি, মানে মিস করার একটা, মানে তুমিও হতে পারো, তোমার মানুষটাও হতে পারে লং ডিস্টেন্স সম্পর্কে। তোমরা কোথাও তোমার মানুষটাকে নিজের পৃথিবী বলে মনে করছো, মিস করছো, দূর থেকে, দূর থেকে নজরে রাখছো, দূর থেকে তোমরা দেখছো, হ্যাঁ, এবং ধৈর্য ধরে বসে আছো। এবং অবশ্যই একটা ক্লিয়ার কমিউনিকেশন আসতে চলেছে, কল মেসেজ আসতে চলেছে। যদি তোমাদের সম্পর্কে যদি পরিবার এখানে তোমার মানুষটা যদি ফ্যামিলি ওরিয়েন্টেড ছিল, ফ্যামিলি ওরিয়েন্টেড পারসন, ঠিক আছে, ফ্যামিলি ওরিয়েন্টেড পারসন, যে তোমাকে চুজ করবে না তোমার মানে ফ্যামিলিকে চুজ করবে, কিন্তু তোমাদের দিকেই, তোমাকেই ওনার নিজের পৃথিবী বলে মনে করছে, তোমাকেই উনি মিস করছেন। তুমিও করতে পারো, তোমার মানুষটাও করতে পারে, কিন্তু কমফোর্ট জোন থেকে বা লং ডিস্টেন্স যেখানে উনি আছেন বা তুমি আছো, এবং ক্লিয়ার কমিউনিকেশন এবার করতে চাইছেন যে, এবং সলিড থেকে সলিড একটা স্টেবিলিটি দিতে চাইছেন। পরিবার যদি এখানে পরিবারের থেকেও তোমাদের প্রতি একটা অবসেশন, অ্যাট্রাকশন ফিল করছেন, ক্লিয়ার কমিউনিকেশন করতে চাইছেন, তোমাদের প্রতি ইমোশনালি অ্যাটাচমেন্ট, পরিবারের প্রতি নয়, তোমাদেরকেই নিজের পৃথিবী বলে মনে করছেন। সম্পর্কটাতে ব্যালেন্স করতে চাইছেন, ম্যানিফেস্ট করছেন, তোমাদের সম্পর্কটা মানে একটা কি বলবো ম্যাজিক ক্রিয়েট হতে চলেছে। তুমিও এটা ম্যানিফেস্ট করছো কিংবা তোমার মানুষটাও তোমাদের সম্পর্কে একটা ম্যানিফেস্ট করছে, সম্পর্কে ইকুয়ালি ব্যালেন্স করতে চাইছে। হয়তো কিছু প্রবলেম, মানে এটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যেই হবে বন্ধুরা, কারণ কি এইট অফ ওয়ান্ডস 8 ঘন্টার মধ্যে তোমাদের কল মেসেজ চলে এলো। হতে পারে তোমার মানুষটা কিছু প্রবলেমে ছিল, ফাইভ অফ পেন্টিকেলস, এই জন্য নিজেকে উনি গুটিয়ে রেখেছিলেন, কিছু প্রবলেম কারণ বশত তোমাদের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা এই পরিবার মাঝখানে উনি ডিসাইড করতে পারছিলেন না, উনি আজকে উনি বুঝতে পারছেন এবং ডেফিনেটলি উনি সম্পর্কে দায়িত্ব নিতে চাইছেন, ঠিক আছে। হয়তো প্রথমে উনি এটাও ভেবেছিলেন যে সম্পর্কটা একটা বার্ডেন, বোঝা, সেখান থেকে উনি এবারে রেসপন্সিবিলিটি নিতে চাইছেন এবং ডেফিনেটলি তোমাদের প্রতি আনকন্ডিশনাল ভালোবাসা, equally give and take, balance, তোমাদের সম্পর্কটা ডিভাইন লাভ, অ্যাঞ্জেল গাইডেড, উনি ফিল করছেন। ভালোবাসা কাপটা তুমিও তোমার মানুষটাকে দিতে চলেছো আগামী 24 ঘন্টার মধ্যে, বা তোমার মানুষটা, এটা আগামী 24 ঘন্টায় কিন্তু হতে চলেছে। এবং দীর্ঘদিন একটা dark of the soul night তোমার ক্ষেত্রেও হয়তো চলেছে বা তোমার মানুষটার ক্ষেত্রেও চলেছে, তুমিও ট্রিগার পেয়েছো, তোমার মানুষটাও ট্রিগার পেয়েছে, একে অপরকে হয়তো মিরার করে ট্রিগার করেছো, ঠিক আছে। একটা মানে সেখান থেকে তোমাদের ভালোবাসাটা, মানে তোমরা ইউনিভার্সের সাথে কানেক্ট হয়েছো, ক্রাউন চক্র ওপেন হয়েছে, সম্পর্কে ক্ল্যারিটি পাচ্ছ, মানে পেতে চলেছো আগামী 24 ঘন্টায়। এবং অবশ্যই একটা নিউ, আবারও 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 নিউ ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে, আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করতে চলেছো, কারণ দীর্ঘদিন তোমাদের dark of the soul night. Definitely তোমরা কেউ এখানে টুইন ফ্লেম জার্নিতে আছো, দু তিনজনা চারজনা বা দু তিনজনা কিন্তু থাকলেও থাকতে পারো। আমার যেগুলো মেসেজগুলো আসছে আমি কিন্তু বুঝতে পারছি। এবং অবশ্যই, এবং তোমরা তোমাদের নিজেদের প্রতি খুব হয়তো নিজেদের সম্পর্কে অনেক বাধা বিপত্তি ছিল, মানসিক অবসাদ ছিল, পাস্টের থেকে তোমরা কিছুতেই মুভ অন করতে পারছিলে না, let go করতে পারছিলে না, ঠিক আছে? এবারে সমস্ত পাস্টকে let go করে ঝড়ের গতিতে সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে, ঠিক আছে, এবার তোমরা একটা নিউ ব্র্যান্ড বিগিনিং করতে চলেছো। বা তোমাদের হয়তো পূর্বে কিছু রাগারাগির কারণে, জেদাজেদির কারণে মানসিক হতাশাগ্রস্ত, অবসাদে ভুগছিলে, রাগারাগির কারণে, ওই জন্য নো কন্ট্যাক্ট জোন সব কিছু, এবার ক্লিয়ার কমিউনিকেশন, বা এই জন্য তোমরা হয়তো নিজেদেরকে ভেবেছিলে যে বেরিয়ে যাব সম্পর্ক থেকে, কিন্তু তোমরা এবার সম্পর্কটার ভ্যালুজ, গুরুত্ব, ইম্পর্টেন্ট বুঝতে পেরে গেছো, ঠিক আছে? এবং ডেফিনেটলি তোমরা এখন খুব লজিক্যাল মাইন্ডে হয়ে গেছো, ঠিক আছে? লজিক দিয়েও তোমরা বুঝতে শিখে গেছো, তোমরা ন্যায় অন্যায় প্রতিবাদ করতে শিখে গেছো, তোমরা খুব কনফিডেন্ট, অ্যাকশন ওরিয়েন্টেড, ঠিক আছে? তোমার এটা তুমি মানে এটা দেখো, এটা তো জেন্ডার বেসিস নয়, এটা তো এনার্জি বেসিস। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে কুইন অফ সোর্স মানে এখানে কিন্তু অবশ্যই এনার্জি বেসিস, এখানে কিন্তু তোমরা যারা মেল আছো তোমরা নিজেদেরকে এখানে তোমরা সেট করে মানে বুঝতে পেরে যাবে। তো এবারে মানে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখানে আরেকটা আমার যেটা মানে মনে হচ্ছে যে আচ্ছা, তোমরা এখন খুবই লজিক্যাল দিয়েও চিন্তা করতে শিখে গেছো, অ্যাকশন ওরিয়েন্টেড, তোমরা এখন বলতে শিখে গেছো, ন্যায় অন্যায় প্রতিবাদ করতে শিখে গেছো, এবং ডেফিনেটলি তোমরা সেলফ লাভ জার্নিতে রয়েছো। ডেফিনেটলি তোমাদের সম্পর্কে তোমরা মানে তোমাদের সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে বিজয় প্রাপ্ত হতে চলেছে। বা তোমাদের সম্পর্কে যদি কোনো মাদার ফিগার ইন্টারাপ্ট করছিল, ঠিক আছে, ইন্টারাপ্ট করছে, অবস্টাকলস ক্রিয়েট করছিল, হ্যাঁ, যার জন্য তোমরা ওয়েটিং জোনে ওয়েট করছিলে, কখন মাদার মানে কোনো ফেমিনাইন পার্সন সেখান থেকে মানে সেখান থেকে হয়তো তোমাদের সম্পর্কে একটা অবস্টাকলস বা নো কন্ট্যাক্ট জোন, সেখান থেকেও তোমরা জয়প্রাপ্ত হবে, তাকে ওভারকাম করেই তোমরা কিন্তু জয়প্রাপ্ত হতে চলেছ।
সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে এই সমস্ত বিষয়বস্তুগুলো ঘটার সম্ভাবনা বা ঘটতে চলেছে। মানে তোমাদের মাঝখানে যদি মাদার ফিগারও ছিল, সেখান থেকেও ওভারকাম করে তোমাদের সম্পর্কে বিজয় প্রাপ্ত আসছে, বিজয় লাভ আসছে। ওকে, তো এই হচ্ছে আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে এই বিষয়বস্তুগুলো হতে চলেছে। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না।